নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখো এখন হচ্ছে বিকেল সাড়ে ছটা বাজে। এখন যাব আমি আর আমার ছেলে এক জায়গায় যাব, দুজনাই রেডি হয়ে গেছি। দেখো ছেলেও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। মেয়েকে নিয়ে যাচ্ছি না, কেন মেয়ে পড়তে গেছে, ওর পড়া আছে বিকেলে, ওই জন্য ওকে নিয়ে যাইনি। দেখো ছেলেও রেডি হয়ে গেছে, দেখেছো? হ্যাঁ, ছেলে আমি দুজনায় যাব শুধু, আর কেউ যাবে না। আর কোথায় যাচ্ছি তোমাদের গিয়ে দেখাচ্ছি, চলো। দেখো এই যে চলে এসেছে এইখানে, দেখো সামনে এই গেটটা দেখেছো, এটা হচ্ছে গণেশ পুজোর গেট। আর এই জায়গাটা যেখানে এসেছি এটা হচ্ছে আমার ননদের বাড়ি, যেখানে বাড়ি করবে সেখানে গণেশ পুজো করছে এবার। তা ভেতরটা দেখেছো, দেখো পুরো পুরো রাস্তা থেকে পুরো গেট অবধি, মানে বাড়ি যেখানটা করবে সেই জায়গাটা যেখানে পুজো হচ্ছে ওই অবধি পুরোটাই লাইটিং করেছে, গেটও করেছে। দেখো ভেতরে এই যে এখন আমার ছেলে যাচ্ছে, দেখো বেশ সুন্দর করে সাজিয়েছে। আর এই যে ননদ, তো বরণ ডালা সাজিয়ে নিয়ে আসছে, বরণ করতে হবে, ঠাকুর আনতে যাওয়া হবে সবাই মিলে। আর এখানে দেখো পুচকুটা ওর পিসির কোলে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে ব্যায়ামপাটি আছে, ব্যায়ামপাটিরাও যাবে সঙ্গে, ওই যে ব্যায়ামপাটিরাও আসছে। আস্তে আস্তে সব রাস্তার দিকে এগিয়ে যাওয়া হচ্ছে, কেন ওইখান থেকেই গাড়ি ধরা হবে। পুরো লাইটিং দিয়েছে, পুরোটাই সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। আর দেখো রাস্তার দিকে চলো যাই, ঠাকুর আনতে যাওয়া হবে। এই দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছি কেন বলো তো, এখানে হচ্ছে যে যে গাড়িটাই করে ঠাকুর আনতে যাওয়া হবে সেই গাড়িটা এখনও এসে পৌঁছায়নি, ওই জন্য এখানে দাঁড়িয়ে আছে। আর এই তা সেইখানে ব্যায়ামপাটিরা বাজনা বাজাচ্ছে, আর আমার ছেলে এখানে হাঁ করে তাকিয়ে দেখছে, কেন ও কোনোদিন এরকম দেখেনি, এই প্রথম দেখছে ও, ওই জন্য হাঁ করে এদিকে তাকিয়ে দাঁড়িয়ে চারিদিকে দেখো বরণডালা সাজানো হয়ে গেছে, এই যে সাজিয়ে নেওয়া হয়ে গেছে, এবার যাবে। আর লাল একটা কাপড় নিয়েছে ঠাকুরের মুখটা ঢেকে দেওয়ার জন্যে। দেখো যে ব্যায়ামপাটি সব বাজনা বাজাচ্ছে। চলো গাড়ি এসে গেছে। দেখো পুচকু এখানে ওর পিসির কোলে চুপচাপ দেখছে তাকিয়ে, ওরও প্রথম এবার হাঁ করে তাকিয়ে দেখছে যে কি হচ্ছে। দেখো ঠাকুরের এখানে চলে এসেছি আমরা, রাস্তার ধারে দেখি প্রচুর ঠাকুর সাজিয়ে রেখে দিয়েছে, বেশ সুন্দর ঠাকুরগুলো লাগছে দেখতে, খুব সুন্দর করে সাজিয়েছে। মানে কাপড়ও যেমন পরিয়েছে সুন্দর, গয়নাগাটিও পরিয়েছে খুব সুন্দর করে। এক একটা ঠাকুর এক এক রকমের সাজে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর দুধারে দু গণেশ ঠাকুর ভর্তি, এদিকে ওইদিকে দুদিকে ছোট ছোট বড় সব রকমই ঠাকুর আছে এখানে। আর এই ভেতরটা দেখো সব দুর্গা ঠাকুর করে রেখে দিয়েছে, রং করে রেখে দিয়ে করেনি এখনও, শুধু সাদা রংটা করে রেখে দিয়েছে, রংটা পরে করবে। আর এইদিকে চলো দেখি এবার ঠাকুর বরণ করা শুরু হবে, বরণ করে নিয়ে তারপরে গাড়িতে তোলা হবে। এদিকে দেখো চলো যাই। এই যে এই ঠাকুরটা ওরা চয়েস করে রেখে দিয়েছিল ওদের বাড়ির জন্যে, পুজোর জন্যে। এবার ও বরণ করে নিচ্ছে এই ঠাকুরটাকে, বরণ করে নিয়ে তারপরে আমরা গাড়িতে উঠবে উঠবো সরি গাড়িতে উঠবো।
আর আরেকটা ঠাকুর তোমাদের দেখাবো, দেখবে একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, চলো ঠাকুরটাও বরণ করে নিক, তারপরে তোমাদের দেখাবো জিনিসটা কি। রাস্তাটা খুবই ছোট। আর এই দেখো তোমাদের বললাম না একটা জিনিস দেখাবো, দেখো এইটা হচ্ছে এখানকার সব থেকে ছোট গণেশ ঠাকুর, সব থেকে ছোট। এটা দোলনায় বসে আছে, দোল খাচ্ছে সে, মানে এত সুন্দর ঠাকুরটা, ঠাকুরটা খুব সুন্দর, খুব সব থেকে একদম একটু শুনি ঠাকুরটা। আর এত সুন্দর মানে রং করেছে, এত সুন্দর দেখতে লাগছে গয়নাগাটি পরিয়ে ঠাকুরটাকে। আর এই দেখো ঠাকুর নিয়ে চলে এসেছে ওদের মণ্ডপে। আর ঠাকুরের মুখটাও বললাম লাল কাপড় দিয়ে গেছিলো ঢাকা দেবে বলে, লাল কাপড় দিয়ে ঢাকাও দিয়েছে। ঠাকুরের জায়গাটা সাজানো হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট হয়নি, শুধু ঠাকুরটা বসানোর জন্য অল্প করে সাজিয়ে রেখে দিয়েছিল। আর এইদিকে দেখো প্যান্ডেল ট্যান্ডেল সবই হয়ে গেছে, লাইট ফাইট পাখা টাখা সবই লাগানো হয়ে গেছে, উপরে লাইট ফাইট। আর এইখানে হচ্ছে ফুলের কাজটা চলছে এখনও, কেন ঠাকুর জায়গাটা এখনও পুরোপুরি সাজানো হয়নি, প্যান্ডেলেরটাও পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, ওই জন্য এখানে দুটো ভাই দেখো ফুলের কাজ করছে। আর এই ফুলগুলো দেখেছো, এগুলো কিন্তু কাগজের ফুল না, এগুলো হচ্ছে অরিজিনাল ফুল দিয়ে সাজানো। আর ফুলটা তোড়াটা বানিয়েছে, খুব সুন্দর লাগছে। দুজন মিলে কাজ করছে এখানে, পুরোপুরি কমপ্লিট হয়নি। এখানে গেটটা তৈরিও করে রেখে দিয়েছে, এই আজকের রাত্রের মধ্যে কমপ্লিট করে ফেলবে ওরা। আর এখানে দেখো ব্যায়ামপাটিরাও বাজনা বাজাতে শুরু করে দিয়েছে আবার। আর এই জায়গাটা অপরিষ্কার আছে, একটু কালকের মধ্যে সব পরিষ্কার টরিষ্কার হয়ে যাবে, কেন কালকে যেহেতু পুজো তো ওই জন্য সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর জায়গাটা আরেকটুকুনি ফুল দিয়ে সাজাবে পুরো জায়গাটাকে। দেখো কেমন লাগছে তোমাদের, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর গণেশটা কেমন লেগেছে জানিও।